This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তর্বতীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের আগে গত বছরের ৮ই আগস্ট প্যারিস থেকে ফেরার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শান্তিতে নোবেল পাওয়া ড মুহাম্মদ ইউনূস শান্তির এক নতুন বাংলাদেশ গঠনের কথা বলেছিলেন। জনগণকে তার উপর বিশ্বাস রাখতে বলেছিলেন। অনেকটা অভিমানের সুরে বলেছিলেন, জনগণকে স্বস্তি দিতে না পারলে তিনি প্রস্থান করবেন।
আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
গত ৭ মাস ধরে তিনি দেশের চালকের আসনে রয়েছেন। তবে গত ৭ মাসে জনপ্রত্যাশা পূরণ করতে পারেননি। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। যৌথ বাহিনীর ডেভিল হান্ট অভিযানের মধ্যেও ছিনতাই, ডাকাতি, মব জাস্টিস চলছে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা দাবি করেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি, বরং বেশ উন্নতি হয়েছে। তার নিরপেক্ষতা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, জনমনে সন্দেহ হলে তারেকের মনে সন্দেহ হয়েছে কিনা সেটা দেখতে হবে।
আপনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন তার আগে যে আলোচনা হয়েছে সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল। একটি হচ্ছে সেই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্ররা, রাজনৈতিক দলগুলো এবং তৃতীয় হচ্ছে সেনাবাহিনী। এই তিন পক্ষের সবাই আপনাকে একটা সর্বাত্মক সহযোগিতা দেওয়ার কথা বলেছিলেন তখন। রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল, এখনও কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই?
আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।
বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে।
জনমনে, ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কথা।
কেন, মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হবে?
সে হয়নি তো, সে কথাই বলছি। আমরা যখন বসি কেউ তো বলে না যে আপনার সন্দেহ হচ্ছে, সব বলছে আমরা আপনাদের সঙ্গে আছি।
মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্যে ভিন্ন, মানে ভিন্ন কথা বলছে, তাই কি হচ্ছে?
ভিন্ন বলছে কিনা সেটা আপনারা বুঝেন, কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো ঘাটতি হয়নি।
দেশের আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিএনপি নেতা, সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, আইনজীবী অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ শাসনে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তার সম্মানের সঙ্গে পদত্যাগ করে চলে যাওয়া উচিত। সিনিয়র সাংবাদিক মাসুদ কামালের সঙ্গে অন্যমঞ্চ নামের একটি ইউটিউব চ্যানেলে এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি।
উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে, it's a dead government. Yunus সাহেবের যে সরকারটা অন্তরীণ ইন্টারিম গভর্নমেন্ট যেটা, it's a dead government. হ্যাঁ, এটার যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী, তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন, মজা করেন, সুন্দর পোশাক পরেন, যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন, আর একটু ঘোরাফেরা করেন। উনাদের একটা ভিন্ন একটা এজেন্ডা আছে, যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা, ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, এটা গত পরশুদিন বোঝা গেছে। এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন, এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয়, এটা কোনোদিন আগে ছিল না। Bangladesh এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি, 57 সন থেকে 58 সন থেকে, 1958 সন থেকে আমি দেখছি। এই প্রায় 65-66 বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি, কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব, কোথায় যাব, মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব, কে আমাকে রক্ষা করতে পারবে। আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে। আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে। আর রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই অবস্থা এই দেশে এখন আর কিছু নাই। ইউনূস সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে, আমি মনে করি উনার বোধহয় যদি মরাল কিছু থেকে থাকে, তাইলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নেই। উনার পদত্যাগ করাই উচিত। উনি বলা উচিত, enough is enough, I am to go, please pardon me, আমি চলে যেতে চাই, এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত। আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে, জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক, মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে। এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয়।
বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেছেন, বিশ্বের সব দেশ তাকে সমর্থন ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। দেশের জনগণের বিপুল আস্থা তার সরকারের উপর আছে।
সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি, এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে সেই জন্যই তারা করছে। ঠিক আছে, এটা একটা তো বড় প্রমাণ। এটা যখনই আপনি দেশের সারিগুলো দেখবেন, প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদেরকে সমর্থন করছি, তোমাদের যা দরকার আমরা দেব। অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা।
মানে বিদেশে আপনি আস্থা এবং সমর্থনের কথা বলছিলেন। আমি যদি দেশের প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে এবং আমি যদি পুলিশের এবং মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি, অপরাধ কিন্তু বেশ কিছুটাই বেড়েছে। তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলেন, আমি আস্থাতে ফিরে যাই। দেশ বিদেশের আস্থা, তো দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের উপরে, এটি হলো বড় কথা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে, বিপুল পরিমাণে আছে। কাজে সেটা হলো বড় প্রমাণ। আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয় আছে, আমরা খুচরো বিষয় এটাতে ভালো এটাতে মন্দ, কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে। এটা একটা জগৎ যেটা অপরিচিত জগতের সঙ্গে আমরা এসছি, আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসি নাই।
প্রধান উপদেষ্টার এই বক্তব্যের সাথে ভিন্নমত পোষণ করেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, জনগণের কতটা আস্থা আছে সময়ে টের পাবেন। এই মুক্তিযোদ্ধার অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার দেশকে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দিয়েছে। তিনি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের নাম উল্লেখ না করে তার কর্মকাণ্ডের সমালোচনা করেন।
Time will come and the time will answer in time. ওনার এই কথাটার উত্তর দিবে, উনি বুঝতে পারবেন, উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন Bangladesh এ, এই জিনিসটা উনি বুঝতে পারবেন। উনি আর এখন কেউ না Bangladesh এ। উনি একটা ষড়যন্ত্র এবং তার ছককে উনি জানতে অথবা অজান্তে উনি সাহায্য করছেন। দেশ এই দিকেই যাচ্ছে। উনার গলা দিয়ে সব কথা বের হয়, কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না। ভালো কথাটা হলো এদেশে Bangladesh এর মালিক হলো Bangladesh এর 18 কোটি মানুষ, 12.5 কোটি ভোটার, তারাই হলো দেশের মালিক। তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারা এই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত। উনি কালকেও গলা টিপা দিয়ে বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে Election হবে। আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে, এই শ্রেণীর ভদ্র মহিলারা Bangladesh এর মন্ত্রী হবে, এটার জন্য যুদ্ধ করছিলাম।
এটা দেখলে আমার আত্মগ্লানি হয়। উনি আজকে খুব হাসতে হাসতে, উনি খুব একদম মানে এটা মনে হইল পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন, ফুলের বাগানে। ওনাকে ফুল পরি মনে হইল আমার। উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা, উনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইউনূস সাহেবের যিনি পিআরও, একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন, তাকে সমানে সমানে বসাইলেন, মনে হইল ওই ইউনূস সাহেব। এগুলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার। উনি বললেন না না, উনি তো <clears throat> বলছে ডিসেম্বর থেকে 26শে জুনের মধ্যে Election দিয়ে দেবে, এটা আবার জুন যাইতেছে আবার। উনি নিজে আজকে বলছেন কথাটা, আমি শুনছি, বলছে উনি তো ডিসেম্বরকে বাদ দেন নাই, তবে জুনের মধ্যে হয়ে যাবে। শুনেন, এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো, আমার যদি বয়স থাকতো, আমার সেই আজ থেকে 54 বছর 53 বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয়, আমি বোধহয় সেই রকম হইতাম। এবং এই দেশে আমার বয়স না থাকলেও যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায়, Bangladesh কে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা, তরুণেরা, তাইলে এই সব এই যে ফুলপরিরা যে কথা বলে হেসে হেসে Bangladesh নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে, যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই, তারা আলবদর রাজাকার দালাল ছিল, ওদের সন্তানেরা ওখানে বৈশা বৈশা ফুলপরির মতো ফুল বাগানে বৈশা বসে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে, এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত।
ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের সময় বলেছেন, ছাত্ররাই তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। ৭ মাসের মাথায় সেই ছাত্ররা জাতীয় নাগরিক পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে। এই দল গঠনের ক্ষেত্রে প্রধান উপদেষ্টার সমর্থন রয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে গিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের পডকাস্টে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি ছাত্রদের রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে উৎসাহিত করেছেন বলে জানান। গত ২৮শে ফেব্রুয়ারি অনেকটা ঢাকঢোল পিটিয়ে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ হয়। নতুন এই দলটির গণপরিষদ নির্বাচন ও সেকেন্ড রিপাবলিক বাস্তবায়নের দাবি তুলেছে। এ নিয়ে সারা দেশে হইচই পড়ে গেছে। এর ৩ দিন পর ৪ঠা মার্চ রায়ের বাজার জুলাই ২৪ শহীদদের কবর জিয়ারত করতে গিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চল মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেছেন, শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না এবং তাদের দোসরদের বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এর কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে Bangladesh এ কথা না বলে।
যেই খুনির নির্দেশে আমার এই ভাইগুলোকে হত্যা করা হলো, সেই খুনির বিচার না দেখা পর্যন্ত কিভাবে এই Bangladesh এ আমরা অন্য কিছু চিন্তা করি?
এই খুনি হাসিনাকে Bangladesh এ নিয়ে আসতে হবে একটা কারণে, খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপরে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এর কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে এই Bangladesh এ কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই Bangladesh এ কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
সার্জিস আলমের এমন বক্তব্য Bangladesh এর রাজনীতির আগুনে ঘি ঢালার মতো ঘটনা। তার এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। সার্জিস আলমের এই বক্তব্যের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তিনি সার্জিস আলমের উদ্দেশ্যে বলেন, পঞ্চগড়ে ধানের শীষ প্রতীক নিয়ে একজন পিয়নকে মনোনয়ন দিলে জামানত থাকবে না।
একটা পিতার অনেক ধরনের, একটা মানুষের অনেক সন্তান থাকে, সুসন্তান থাকে, কুসন্তান থাকে। আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেত্তুমিজ থাকে, বেয়াদব থাকে। আমরা একটা বিপদে পড়ছি Bangladesh এ। এই বিপদটার মাঝে আজকে পড়ছি, বেয়াদবদের বিপদটার মাঝে। ও কি জানে, ওর বাপে জানে, ওর বাড়ি তো এখান থেকে 500 কে 350 কিলোমিটার, বাপে ওর বাড়ি তো পঞ্চগড়ে। কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে ঝুলাইতে? ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না, ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটর, তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে? মিনিমাম 15 বছর সময় লাগবে। এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন, তাইলেই বুঝবেন। সালাম সাহেবের, টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন, ফাঁসির অর্ডার হয়েছে 11 সনে, কিন্তু 24 সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় নাই, কারণ এটা এপিল আছে, এপিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনি 15 বছর যদি ধরি, এই ছেলেটা বলে যে ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগতভাবে হয় তাহলে 15 বছর আপনারা থাকবেন ক্ষমতায়। হ্যাঁ, কিসকি বান্দির ফুতের নাম সুলতান খা। হ্যাঁ, সুলতান খার ছেলেরা, আল্লাহ, দুনিয়া কিন্তু এরকম থাকবে না, থাকা উচিত না। এ দেশ কিন্তু এরকম থাকবে না, মানুষ কিন্তু থাকবে। যারা বাঙালি জাতিকে চেনে না তারা এরকম কথা বলে। হাজার বছরের বাঙালির ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন। বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায়, কুম্ভকর্ণের ঘুম ঘুমায়, যখন জাগে সিডাক্সিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না, ধরবে কিন্তু। That day will come. এক একটা ছেলে, হ্যাঁ, পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, সিরা গেঞ্জি পরে ঘুরতা, এখন টসটসা গাল হইছে টমেটোর মতো। কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও, আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন? ছোট মুখে এত বড় কথা বলা ভালো না।
কাজে আমি আজকে আপনাদেরকে বলি, দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইলা এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছোট মুখে বড় কলা বলে, কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই।
কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ফজলুর রহমান নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে জামায়াত ইসলামীর তরুণ এক্সটেনশন বলে আখ্যায়িত করেন। তিনি অভিযোগ করেন, জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে রাজনীতির নানা কলকাঠি নাড়াচ্ছে জামায়াত ইসলামী।
বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে, যারা এদের কথা বলার ভাষাটা হলো মিথ্যা কথা বলা। এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা, টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে, এদের হাতে দেশ। এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের। এরা কারা? যারা বলতে চায় বাংলাদেশে Election 20 বছর পরে হবে, 15 বছর পরে হবে, মিনিমাম 10 বছর পরে হবে, ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন।
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আরও অভিযোগ করেন, যারা গণপরিষদ নির্বাচন চায়, সংবিধান বাতিল করতে চায়, সেকেন্ড রিপাবলিক চায়, তারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি।
ওই বেটারা সেভেন রিপাবলিক তো পাকিস্তান, ওখানে যাস না কেন? ওই করাচি যা, লাহোর যা, রাওয়ালপিন্ডি যা, ইসলামাবাদ যা, এখানে কি? আল্লাহ রে ছেলেরা, তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয়, বাংলা ইংরেজি গুলা শিখছো, সুন্দর সুন্দর ইংরেজি, হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে, যে কারণে তুমি বলো গণপরিষদ Election হবে। হায়রে বাবারা, গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো, দেশদ্রোহিতার মামলা হইতো। তুমি স্বীকারই করো না। সেকেন্ড রেভলিউশন চাও, সেকেন্ড রিপাবলিক চাও, আর অর্থাৎ এইটা কোনো দেশ না, তোমরা দেশে কোনো সংবিধান নাই, তোমরা গণপরিষদ Election দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে? ও বাবারা, কোন বৃন্তের ফুল তোমরা? তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা? তোমাদের গাছের শিকড় কোথায়? তোমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল? একটু লিস্টটা দেও আমাদেরকে, নাহলে আমাদের লিস্টটা নেও। আমরা কারা? এগুলা কি করতেছো? মানুষকে এত অপমান করতেছো, দেশকে এত অপমান করতেছো কেন? তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান। ওই যে পাকিস্তানের জামাতের আমির, তার নাম হইল হাফিজ নাইমুর রহমান। সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে, তারা বাংলাদেশ বানাইছিল, এখন তারা এটা চায় না, এখন আমাদের সাথে এসে মিল হবে, আপনারা রেডি হন। ওই ওদের সাথে হইল ওদের মিল।
আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে, কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম। এবং আজকে আমি যে কথাগুলো বললাম, রাজনৈতিক দলগুলো যারা বলে না, এই ছেলেপেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে। এবং আজকে আমি যে কথাটা বললাম, এটা 3 মাস বা 5 মাস বা 6 মাস পরে এই বড় বড় দলগুলা বলবে, তখন বুঝবে তারা কত ধানে কত চাল। দেশ ওই দিকে যাচ্ছে। ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে। তারা এই দেশটাকে Bangladesh রাখতে চায় না। Bangladesh নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায়, তাহলে মুক্তিযুদ্ধের কোনো ধরনের স্ট্যান্ড পয়েন্ট, নীতি, আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না, সব শেষ করে দিতে চায়। কারণ তাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, এবং তারা ওই অপমানের গ্লানির প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন না দিয়ে দেশের সর্বনাশ করছেন বলে দাবি করেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্রে পা দিয়েছে। দেশকে নতুন করে মুক্ত করতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ৭১-এর সম্মুখ রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান।
আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না, বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, আমি একজন আদর্শিক লোক হিসাবে, মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি। আমি দেখতে চাই Bangladesh এ কি সবাই মীর জাফরের সন্তান নাকি সিরাজউদ্দৌলার সন্তানও আছে? আমি এটা দেখতে চাই। আমি দেখতে চাই এই Bangladesh এ কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, অসাম্প্রদায়িক শক্তি, মানুষের শক্তি। শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই। যদি না দেখতে চাই, একদিন বিষ খায় মরে যাব, যদি একা একা হই, যদি মানুষ না থাকে সাথে, যে আমি যদি ভুল হই, যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই, কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম, সেদিন আমি আত্মহত্যা করব। আমার এখন আর সহ্য হয় না। ইউনূস সাহেব এই কেন পা দিছেন? আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবরও নিব, কিন্তু কার কি জন্মগত অবস্থান, কার কি পারিবারিক অবস্থান, কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক, এইগুলা কিন্তু নিব। এই দেশ কিন্তু ওইদিকে যাচ্ছে।
এত জটিলতার দিকে যাওয়া উচিত না। জাস্ট একটা জাতীয় সংসদ Election দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা, দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে, এইসব হবে না। অন্তত বাসের 3 ঘন্টা যাবৎ ডাকাতি হবে না, দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না, মব জাস্টিস হবে না, আগুন দিয়া বাড়ি পুড়বে না। এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে, কেউ যায় না আগায়া, এটা হবে না। জনগণের প্রতিনিধি হাতে ইউনূস সাহেব, আপনি সর্বনাশ করতেছেন দেশে, কেন করতেছেন Election না দিয়া? কি আপনার ইচ্ছা?
জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের সঙ্গে গত ৭ মাসে নানা বিষয়ে দ্বিমত থাকলেও অনেক বিষয়ে ঐকমত্য দেখা গেছে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ মূলধারার ইসলামপন্থী দলগুলোর। তবে সংবিধানের আমূল পরিবর্তনের লক্ষ্যে গণপরিষদ গঠন ও সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় ছাত্র তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি যে রাজনৈতিক লক্ষ্য প্রকাশ করেছে তাতে সবাই একমত নয়। এ বিষয়ে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নাগরিক পার্টি গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক বাস্তবায়নের কথা বলেছে, কিন্তু এগুলো কিভাবে হবে তার কোনো ব্যাখ্যা দেয়নি। আমরা মনে করি এই মুহূর্তে এখনকার পরিস্থিতিতে এসব বিষয় নতুন করে বিতর্ক তৈরি করবে, নির্বাচনকে বিলম্বিত করবে এবং দেশকে কিছুটা অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। জামায়াতের এই নেতা মনে করেন, এমন পরিস্থিতির উদ্ভব এড়াতে জরুরি কিছু সংস্কার শেষ করেই দ্রুত নির্বাচন অনুষ্ঠান সমাধানের উত্তম পন্থা হতে পারে। Syed Shakib, bnanews24।